ই চলতি দললে খালি আমরা হইরে ফেরা ফেরিবা হোক সুবহানাল্লাহ। সারা ইহুদি হল আপনার মিসাক করা দেখি আপনার ডরাইয়া বাগিলা, বিনা লড়াইয়া আপনার জেহাদর মধ্যে জিতিলা হোক সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে না সাহেব হল? এর লাগি আপনার মহফিলের মধ্যে ফাঁক মারি বয় লগে সুন্নত, এখনো মাঝখানো ফাঁক রইছে। আর এক মুর্দা সুন্নতরে জিন্দা করলে একশো শহীদর সোয়াব হোক সুবহানাল্লাহ। আমরার মহফিল বোয়ার হাল্লতে বোঝা যায় কি আমরা সুন্নতর মধ্যে কমি আছে। আমার বুজুর্গ হল আর ভাই হল, আমরা যে সময় বিছনাত ঘুমাইতাম উত্তর দক্ষিণ হইয়া ঘুমাইতাম, উত্তর দক্ষিণ হইয়া ঘুমানি সুন্নত হোক সুবহানাল্লাহ। কিন্তু খুব কম মানুষ আপনার উত্তর দক্ষিণ হইয়া হতন ডরাইন মরি যাইবা। বালা মানুষ তো হতইল না, আর বেমার হওয়ার বাদে আপনার ডরাইয়া আপনার মানুষ উত্তর দক্ষিণ হইনা মরি যাইবা, কিন্তু উত্তর দক্ষিণ হইয়া হতা আপনার সুন্নত। আরো কিছু জিনিস আপনার ইশারা ইঙ্গিতে।